সুখবর, সুখবর, সুখবর। কিউবা মিচেলের খবরটা আসলে এই স্টাইলে দেওয়া উচিত, এই কারণে আমার মনে হলো যে এইভাবে বলি। সেটা হচ্ছে যে কিউবা মিচেল এই মুহূর্তে আমাদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। তিনি আগামী 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে খেলতে পারবেন কিনা, তার পাসপোর্ট করার অগ্রগতিটা কতটুকু হয়েছে, এই সংক্রান্ত সবাই আমরা জানতে চাচ্ছিলাম। তো সেই কিউবা মিচেলের এই পাসপোর্ট সংক্রান্ত কাজের একটা বড় ধরনের অগ্রগতি হয়েছে এবং সেটাই আপনাদের জানানোর জন্যই দাঁড়িয়েছি। আমি যখন কথা বলছি তখন Bangladesh সময় রাত মধ্যরাত হয়ে গেছে এবং এই যে মঙ্গলবার মধ্যরাত, মঙ্গলবার সকাল হলেই সেটা হবে। এই মঙ্গলবার ইংল্যান্ডের বার্মিংহাম শহরে Bangladesh হাইকমিশনের যে কনসুলেট অফিস আছে সেখানে কিউবা মিচেল এবং তার মা যাবেন পাসপোর্ট সংক্রান্ত কাজে। পাসপোর্ট সংক্রান্ত কাজ বলতে সেখানে গিয়ে তারা সিগনেচার করবেন, ছবি তুলবেন এবং বায়োমেট্রিক দেবেন। এইটা হয়ে গেলে এটা পাসপোর্ট হওয়ার আপনি কি বলবো 99% কাজ হয়ে গেল, এটা বলাই যায়। কারণ সামিত সোমের আমরা সর্বশেষ অভিজ্ঞতা যদি বলি, আমি টরন্টোতে ওদিন উপস্থিত ছিলাম কনসুলেট অফিসে, এবং এই সিগনেচার বায়োমেট্রিক এগুলো দিলে আসলে কয়েক ঘন্টার মধ্যে এটা হয়ে যাওয়া সম্ভব। যেহেতু আসলে এটা সাধারণ কোনো পাসপোর্ট হচ্ছে না, বা আমি আপনার মানে আমার আপনার মতো কোনো মানুষের হচ্ছে না, এটা একটা বিশেষ ব্যক্তির হচ্ছে। এই কারণে এটা সর্বোচ্চ লেভেলের যে সহযোগিতা বা যে কাজগুলো অন্যরা সহযোগিতা করে থাকে সেভাবেই হচ্ছে। ফলে পাসপোর্টটা হয়ে যাবে। পাসপোর্ট হয়ে গেলে আসলে বাধার তেমন কিছু থাকে না। এবং আরো একটা ভালো খবর সেটা হচ্ছে যে এই পাসপোর্ট সংক্রান্ত কাজে যখন মানে কনসুলেট অফিসে যাচ্ছে কিউবা মিচেল এবং তার মা, এরই মধ্যে football ফেডারেশন থেকে কিন্তু এফ এর কাছে, ইংলিশ football অ্যাসোসিয়েশন যেটা, তাদের কাছে এনওসি যে কিউবা মিচেল Bangladesh এর জার্সিতে খেলবে, এরকম football ফেডারেশনের পক্ষ থেকে একটা মেইল অলরেডি গেছে। আর কিউবা মিচেল তো আগেই সম্মতি দিয়েছেন যে তিনি Bangladesh এর জার্সিতে খেলতে চান। ফলে যেটা হয়েছে যে পাসপোর্ট হয়ে যাচ্ছে, এফ এর কাছ থেকে অনুমতি আসলে তখন ফিফার কাছ থেকে কিন্তু অনুমোদনের জন্য না, যেটা হামজা বা সামিত সোমের ক্ষেত্রে ছিল যে ফিফার কাছ থেকে অনুমতি নিতে হয়েছে, ফিফা কাগজপত্রগুলো দেখেছে তার কোনো রকমই আছে কিনা, যেহেতু দুজনই অন্য দেশের জাতীয় দলে বয়সভিত্তিক বা জাতীয় দলে খেলেছিল, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু কিউবা মিচেলের বেলায় কিন্তু এইটা নেই। কিউবা মিচেল বয়সভিত্তিক পর্যায়ে বা জাতীয় দল কোনো পর্যায়ে এখনো জাতীয় দলের মানে কোনো দেশের হয়ে খেলেনি। এই কারণে শুধুমাত্র ফিফাকে ইনফর্ম করা বা মেইলে যে হ্যাঁ তিনি সম্মতি দিয়েছেন, আমরা এফ এর কাছ থেকে সম্মতি পেয়েছি, তার পাসপোর্ট হয়ে গেছে, তার সমস্ত যে ডকুমেন্টস গুলো, তার নানা নানি, মা বাবা মানে মায়ের পাসপোর্ট, এই সংক্রান্ত যে কাগজগুলো আছে এইগুলো সাবমিট করে দিলে ওই আমার ধারণা এটা সামিত সোমের মতো, সামিত সোমের বোধহয় একদিন বা দুদিনের মধ্যে আমরা মানে কয়েক ঘন্টা 72 ঘন্টার মধ্যে পেয়ে গেছিলাম, আমার ধারণা সেরকম হবে। এবং সেটা হলে আগামী 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে যেটা হচ্ছে যে Hamza Choudhury তো আছেই আমাদের সবচেয়ে বড় তারকা, Shamit Shome, ফাহমিদুল, জামাল ভুঁইয়া এবং কিউবা মিচেল। আমরা ফরওয়ার্ড লাইনের মানে উপরের দিকটা নিয়ে একটু টেনশন যে মাঝমাঠ তো আমাদের শক্তিশালী হলো, আসলে সামনের দিকে কে থাকবে। আমার মনে হয় কিউবা মিচেল সেই চাহিদাটা পূরণ করবে। এখন আগেই বলেছিল এটা ইমরুল হাসান বাফুফের সিনিয়র সহসভাপতি যে এই মানে মের শেষ সপ্তাহে কিউবা মিচেল এবং তার মা ঢাকায় আসবেন। তার মানে বোঝাই যাচ্ছে যে পাসপোর্টের ওই কাজটা শেষ করেই তারা হয়তো ঢাকায় আসবেন এবং ঢাকায় আসলে ক্যাম্প 28 তারিখ বা 29 তারিখে বোধহয় Bangladesh দল ঘোষণা করা হবে, প্রাথমিক স্কোয়াড, সেখানেও হয়তো দেখা যেতে পারে কিউবা মিচেলের নাম। আমরা সেই অপেক্ষাতে থাকি। সেটা হলে কিউবা মিচেল যদি দলের সাথে যোগ দেন, সবকিছু মিলে হয়ে গেলে একটা কি বলবো আসলেই অন্যরকম সময় অপেক্ষা করছে। শুধুমাত্র এখন দুর্ভোগ বোধহয় টিকিট নেই, দর্শকরা তো টিকিট পাচ্ছে না অনলাইনে, নানান রকম ভোগান্তি সেটা আছে, সেটা football ফেডারেশন কিভাবে সলভ করবে জানি না। মানে এত বড় সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, কিন্তু টিকিটের সমস্যার সমাধান করতে পারছে না, সেটা নিয়ে হয়তো অন্য দিন কথা বলবো, অন্য দিন অন্য আর একটা টপিকে কথা বলবো। কিন্তু এই যে কিউবা মিচেলের যে ভালো খবরটা, এটা আসলে Bangladesh এর football এর জন্য অনেক ভালো খবর, অনেক ভালো খবর। এখন শুধুমাত্র এই সবার হামিদ, হামজা, সামিত, ফাহমিদুল, কিউবা মিচেল, আমাদের লোকাল যারা আছে সবাই মিলে আমরা শুধু 10ই জুন সিঙ্গাপুরকে হারাতে চাই, হারিয়ে football এর একটা নতুন উন্মাদনা শুরু হোক। আসলেই অন্যরকম একটা দিন অপেক্ষা করছে Bangladesh এর football এর জন্য।